হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু বাংলা 1271 থেকে 1341 ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ। তার পুরো নাম শাহ মুহাম্মদ জালাল উদ্দিন কুনিয়াত মুজাররদ। 10 হিজরি মোতাবেক খ্রিস্টীয় সালের 32 বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। তার সিলেট আগমনের সময়কাল নিয়ে যদিও বিভিন্ন অভিমত রয়েছে, তদুপরি শাহজালালের সমাধি খাদি গনেম প্রাপ্ত ফার্সি ভাষার অধিক ফলক লিপি থেকে উল্লেখিত সন তারিখই সঠিক বলে ধরা হয়। ফার্সি ভাষায় লিখিত ফলক লিপি বর্তমান ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেট তার মাধ্যমেই ইসলামের বহু প্রচার ঘটে। সিলেট বিজয়ের পরে শাহ জালালউদ্দিন অনুসারীদের মধ্য থেকে অনেক পীর দরবেশ এবং তাদের পরে তাদের বংশধরগণ সিলেটসহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। শাহজালালের সফরসঙ্গী 360 জন আউলিয়া সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। তার মৃত্যুর পর তাকে সিলেটেই কবর দেওয়া হয়। বলা হয়ে থাকে যে শাহজালাল 25শে মে 1271 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বিভিন্ন ঐক্য এবং ঐতিহাসিক নথিতে তার জন্মস্থানের তফাত পাওয়া যায়, যার এবং জীবন ও লিখিত জীবনীর মধ্যে দুই শতাব্দীর ব্যবধান পাওয়া যায়। স্থানীয় গাথা এবং অনুসারীরা তাকে শাহজালাল ইয়েমেনি বলে উল্লেখ করেন। ইয়েমেন থেকে ধারণা করা হয় তিনি ইয়েমেন থেকে এসেছেন। 1515 খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর আমলে প্রাপ্ত একটি শিলালিপিতে জালালের নামের শেষ অংশে শেষে কুনায়েত শব্দটি পাওয়া যায়। একই শতাব্দীর শেষের দিকে 1571 খ্রিস্টাব্দে শেখ আলী শের বাঙ্গালীর ফার্সি কিতাব শরহে নুজহাতুল আরওয়াহ ও ভূমিকায় শাহজালাল জীবনী নিয়ে লেখা হয়। কিতাবের লেখক আলী শের বাঙ্গালী নিজেই ছিলেন শাহ জালালের ঊর্ধ্বতন শিষ্য নুরুল হুদা আবুল কারায়েতের বংশধর এবং 1613 খ্রিস্টাব্দে তার শিক্ষক মোহাম্মদ গৌস শত্তারী লিখিত গুলজর-ই আবরার কিতাবে তার এই বর্ণনা ব্যবহার হয়েছিল। এই বর্ণনায় শাহজালালকে একজন বাঙালি তুর্কিশ বলে ডাকা হয় এবং শাহজালালকে তুর্কিস্তানের আহমদ ইয়াসাবির মুরিদ বলা হয়। কুমিল্লার মুহাম্মদ নাসিরউদ্দিন হায়দার যখন সিলেটে চাকরিরত ছিলেন, তখন তিনি ফার্সি ভাষায় সোহেল ই ইয়ামন তারিখ-ই জালালি নামক পূর্ণাঙ্গ একটি জীবনী রচনা করেছিলেন।
1859 খ্রিস্টাব্দে এই রচনা শাহজালালকে ইয়েমেনি বলা হয়। রচনাটি শাহজালালের মৃত্যুর 5 শতাব্দী পরে লেখা হলেও নাসিরুদ্দিন হায়দার বর্তমান অপ্রাপ্য দুটি গ্রন্থ ব্যবহার করেছিলেন। গ্রন্থসূত্র দুটি হল মহিউদ্দিন খাদেমের রিসালা এবং রওজাতুস সালাতিন। 1515 খ্রিস্টাব্দে প্রাপ্ত হোসেন শাহী শিলালিপির কুনাই শব্দটি নিয়ে অনেক অভিমত রয়েছে, কিন্তু গবেষণার মতে এই শব্দটি তুরস্কের কুনিয়া শহরকে নির্দেশ করে। ধারণা করা হয় শাহজালাল সম্ভবত পরবর্তী ইয়েমেনে হেজরত। শাহজালাল মাজার থেকে 6 কিলোমিটার দূরে শাহ পরানের মাজার অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে মাজার জিয়ারত করতে আসে। শাহ পরানের আধ্যাত্মিক গুণ রয়েছিল। শাহজালাল সিলেট আগমন করে দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া প্রদত্ত এক জোড়া কবুতর সঙ্গে আনেন। কবুতর জোড়া সিলেট নিয়ে আসার পর বংশবৃদ্ধি পেতে থাকে এবং শাহজালালের কবুতর বলে জালালি কবুতর নামে খ্যাত হয়। ধর্মীয় অনুভূতির কারণে এই কবুতর কেউ শিকার করত না। শাহপরান এই বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন একটি করে কবুতর খেতেন। কবুতরের সংখ্যা কম দেখে শাহজালাল অনুসন্ধানে মূল ঘটনা জেনে রুষ্ট হন। একথা শাহপরান জানতে পেরে গোপন করে রাখা মৃত কবুতরের পাখ বা পালক হাতে উড়িয়ে বাতাসে উড়িয়ে দিয়ে বললেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে যাও। সাথে সাথে পাখ বা পালকগুলো এক ঝাঁক কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে গেল। শাহজালাল ভাগ্নেকে ডেকে বলেন, তোমার অলৌকিক শক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু এইভাবে প্রকাশ্য কেরামত প্রকাশ করা সঠিক নয়। সব মানুষের বোধশক্তি একরকম হয় না। এইভাবে কেরামত প্রকাশের কারণে মানুষ ভুল ব্যাখ্যায় পতিত হতে পারে। এরপর শাহপরানকে খাদিমপাড়া বা খাদিমনগর এলাকায় ইসলাম প্রচারের নির্দেশ দিয়ে সেখানে পাঠিয়ে দেন। শাহপরান খাদিমপাড়া বা খাদিমনগরে ইসলাম প্রচারে তার জীবনের শেষ সময় পর্যন্ত নিজেকে ব্যস্ত রাখেন এবং সেখানেই তিনি চিরনিদ্রায় শায়িত হন। শাহজালালকে সুফি মতবাদে দীক্ষিত করার আহমদ কবিরের মূল উদ্দেশ্য ছিল বলে জানা যায়। যে কারণে আহমদ কবিরের শাহজালালকে নিয়ে মক্কা আসা। মক্কা শহরে সোহরাওয়ার্দী তরিকার প্রবর্তক শিহাবুদ্দিনের প্রতিষ্ঠিত খানকায় তৎকালীন আহমদ কবির ছিলেন প্রধান তত্ত্বাবধায়ক। আহমদ কবির শাহজালালকে ইসলাম ও শরীয়ত ও মারিফত উভয় ধারায় শিক্ষাদানে শিক্ষিত করেন।
তার মৃত্যুর সঠিক তারিখ নিয়ে বিতর্ক আছে, তবে 746 হিজরিতে মারা গিয়েছিলেন বলে ইবনে বতুতা বর্ণনা করেছিলেন। তাকে সিলেটে তার দরগায় দাফন করা হয়। তিনি তার নিকটতম সহচর হাজী মুহাম্মদ ইউসুফকে তার দরগার খাদিম নিযুক্ত করেন।